হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আর আজকে ব্লগটা শুরু করলাম একেবারে সকাল থেকে। দেখতেই পাচ্ছ সকালবেলায় ঘুম থেকে উঠে স্নান টান সেরে চলে এসেছি ঠাকুর ঘরে। তো এখানে ঠাকুরকে ধূপ ধুনো দিয়ে রেডি হয়ে নিয়েছি, তারপরে যাব রান্নার দিকে। আর আজকে একটা স্পেশাল দিন আছে, সেটা হচ্ছে আমার ছেলের আজকে বার্থডে। তাই সংসারে প্রচুর কাজকর্ম আছে, তাই ভাবলাম তোমাদের সাথে একটু একটু শেয়ার করব সব ভিডিওটা। আর এই যে আজকে ছেলের বার্থডে, তাই শাশুড়ি মা না উঠোনটাকে সকালবেলায় উঠে লেপে দিয়েছে। আর তার আগের দিন বৃষ্টি হয়েছিল, উঠোনের যা অবস্থা হয়েছিল, তাই শাশুড়ি মা সুন্দর করে উঠোনটাকে লেপে দিয়েছে। আর এদিকে দেখতেই পাচ্ছ আমার বাবা, আমি, আমার হাজব্যান্ড সবাই মিলে বেলুন ফেলাতে ব্যস্ত। আর কি বলতো, মাঝখানে রান্নার ভিডিওগুলো না আমি নিতেই পারিনি। আর এখানে আমাদের বেলুন ফোলানোর যে পাম্পারটা রয়েছে না, ওটা ছেলে ভেঙে ফেলেছে। তাই কি আর করা যাবে, মুখ দিয়ে সবাই মিলে একটু কষ্ট করে ফোলানো হচ্ছে বেলুনগুলো। পাম্পারটা ছেলে যখন ঠিক ছিল না তখন আরও ঠিক থাকতো না, ওটা নিয়ে 24 ঘন্টা খেলা করতো। তা যাই হোক, সবাই মিলে হাতে পাতে করে নিচ্ছে। আর সত্যি রান্নার ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, খুবই খারাপ লাগলো, কেননা সেই টাইমে এতটাই ব্যস্ত ছিলাম। আর আমাকে ছেলে বলছে, মা তুমি এরকম এরকম করে ফুঁ দিচ্ছ, তুমি একটু জোরে জোরে করে ফুঁড়ে দাও। আমি বলছি দেখ, ফুঁ দিতে দিতে আমার দুটো গাল ব্যথা হয়ে গেছে পুরো, আর আমি হাঁ করতে পারছি না। আর এদিকে আমি ফুলিয়ে মানে গিটটাও বাঁধতে পারছি না, তা আমি একদিকে ফুলাচ্ছিলাম আর একদিকে আমি আমার বাবাকে দিচ্ছিলাম যে তুমি গিটগুলো বেঁধে দাও, কেননা আমি পারছি না। আর এই দেখো এদিকে সবাই কাজ করছে, ছেলে আমাকে বলছে মা আজকে আমার বার্থডে, আমাকে খালি গায়ে দেখলে সবাই লজ্জা খারাপ বলবে। তাই সে থামের রোতে না নুকাচ্ছে যে আমাকে তুমি ক্যামেরার সামনে আনবে না। আর এদিকে দেখতে পাচ্ছ সব আপন আপন কাজে ব্যস্ত, আর আমিও আমার কাজে ব্যস্ত। আমি একটু ভিডিও তুলে নিলাম। তা ছেলেরা ছেলেপিলে মানে বাচ্চার ছেলের বন্ধুরা কিছুক্ষণের মধ্যেই চলে আসবে। আর এই যে দেখতেই পাচ্ছ চলে এসেছে। আর এখানে চলছে কেক কাটার অনুষ্ঠান। এখানে সেই টাইমে না কারেন্টটাও ছিল না, তাই ভিডিওটা কেমন একটা হয়েছে, যাই হোক তোমরা একটু মানিয়ে নিও। আর ছেলে কেক কেটে প্রথমে আমাকে দিতে আসছে, আর আমি বলছি না তোমার আমাকে দিতে হবে না, তুমি তোমার বাবাকে আগে খাইয়ে দাও। তারপরে ছেলে তার বাবাকে কেক খাইয়ে দিল। তারপরে চলে আসলাম আমরা টিফিন সাজাতে। যেহেতু ছেলের পরীক্ষা ছিল, দুপুরবেলায় মানে খুব একটা আয়োজন আমরা করতে পারিনি, তাই বাচ্চা কাচ্চা যেহেতু ডেকেছিলাম ওদের জন্য সামান্য একটু টিফিনের ব্যবস্থা করেছিলাম। অনেক কজনই হয়েছিল ছেলের বন্ধু, তো ভাবলাম তারা কি আর শুধু কেক খাবে, তাই একটু টিফিন আমি, আমার শাশুড়ি মা আর আমার হাজব্যান্ড মিলে টিফিনগুলোকে সাজিয়ে নিচ্ছিলাম। তারপরে একে একে সবাইকে দিয়ে দেবো। আমি বললাম একে একে দিয়ে দিতে, না হাজব্যান্ড বললো যে না তুমি সবগুলো একেবারে সাজিয়ে নাও, তারপরে দিয়ে দেবে, তাহলে এতে বাচ্চাদের সুবিধা হবে। তারপরে দেখতে পাচ্ছ আমি সকলকে দিয়ে দিয়েছি, সবাই খাচ্ছে, মজা করছে। আর এই জায়গাটায় ক্যামেরাটা এতটাই নড়ে গিয়েছিল না তা বলার নেই, বাচ্চারা আছে পিছন থেকে এদিক ওদিক থেকে ধাক্কা মারছে। যাই হোক, ভিডিওটা তবুও তোমাদের সামনে একটু তুলে ধরার চেষ্টা করলাম। আর এখানে আছে আমার শাশুড়ি মায়ের বান্ধবীরা, মানে আমার কাকিমা শাশুড়িরা সবাই এখানে একসঙ্গে বসেছে। তাই বলছে যে আমাদের ভিডিওগুলো একটু তুলে নাও, আমাদের ভিডিওগুলো একটু ফেসবুকে ছেড়ে দাও, আমাদেরকেও দেখুক যে আমরা তোমার ছেলের বার্থডেতে এসেছি, এনজয় করছি। তাই বলছি আচ্ছা ঠিক আছে, আপনাদের ছবিগুলোও তুলে নিচ্ছি। তাই ওরা ভালো করে বলছে যে একটু ভালো করে তুলে নাও, আমি খাচ্ছি। যাই হোক, খুবই মজা করলাম, খুব এনজয় করলাম। তো যাই হোক, এ দেখো এইগুলোই হচ্ছে। তো আমি ক্যামেরা করতে গিয়ে এতটাই হাসছিলাম যে আমার হাসি পাচ্ছিলো। ওরা বলছে যে না, তোমার শাশুড়িকে শুধু বসিয়ে নাও, তারপরে তোলো। এই যে সবাই মিলে একসাথে বসলো, বসে বললো এবার আচ্ছা এবার ঠিক আছে, এবার তুমি ভিডিও করো আর পোস্ট করে দাও। তার ভিতরে বাচ্চারা আছে, তাদের হাসি খুশি একটা আনন্দ, খুবই সুন্দর লাগছে। আর এই যে সবার খাওয়া হয়ে গেছে, সবাই এখন সবার হয়নি, আর সবাই ওগুলো মানে বেলুনগুলোকে ফাটানোর জন্যই ব্যস্ত হয়ে পড়েছে। আর আমার ছেলে তো কাউকে হাত দিতে দেবে না, যে না এখন হাত দেবে না। তো বন্ধুরা ব্লগটা এই পর্যন্ত, দেখা হবে আবার পরের ভিডিওতে। Tata, bye bye.